সকাল থেকেই ঘন কুয়াশায় মুখ ঢেকেছিল আকাশ। ঘন কুয়াশার এই পুরু চাদর সরিয়ে সামনের রাস্তায় ভালো করে দেখা যাচ্ছিল না। আর দেশ জুড়ে এই ঘন কুয়াশার ব্যাপক প্রভাব পড়ল প্লেন ওঠানামায়। রবিবার চব্বিশে ডিসেম্বর কাকভোর থেকেই শহর কলকাতায় আকাশের মুখ ঢেকে যায় ঘন কুয়াশায়, সঙ্গে ছিল ব্যাপক হাওয়া। গভীর রাত পর্যন্ত কলকাতা এয়ারপোর্টে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলি নামতে পারলেও রবিবার ভোর পাঁচটার পর থেকে দৃশ্যমানতা একেবারেই কমে পঁচিশ মিটার হয়ে যায়। এর জেরে সকাল সাড়ে সাতটা থেকে অনেক যাত্রীবাহী বিমানই কলকাতা এয়ারপোর্টে নামতে পারেনি। আকাশেই চক্কর কাটতে থাকে সেগুলি। শেষ পর্যন্ত আকাশেই কিছুক্ষণ চক্কর কেটে নামতে না পেরে কাছের অন্য এয়ারপোর্টে নামতে বাধ্য হয় সেগুলি। একসঙ্গে টেক অফও করতে পারেনি বহু প্লেন। জানা গিয়েছে, মুখ ঘুরিয়ে চলে যাওয়া ছটি প্লেনের মধ্যে চারটি প্লেন ইন্ডিগোর। তার মধ্যে ছিল সিঙ্গাপুর থেকে আসা আন্তর্জাতিক উড়ানও, সেটি চলে যায় নাগপুর। বাকি চেন্নাই, বেঙ্গালুরু ও দিল্লি থেকে আসা তিনটি উড়ান ভুবনেশ্বরে যায়। এদিন ব্যাংকক থেকে আসা স্পাইস জেটের একটি আন্তর্জাতিক উড়ানও শহরে নামতে না পেরে গুয়াহাটি উড়ে যায়। এয়ার এশিয়ার একটি উড়ান বেঙ্গালুরু থেকে এসে ভুবনেশ্বর যায়। কলকাতা এয়ারপোর্ট সূত্রে খবর, কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় সকাল প্রায় পৌনে নটা পর্যন্ত বিঘ্নিত ছিল বিমানের ওঠানামা। এরপর দুপুরের মধ্যে ধীরে ধীরে অন্য এয়ারপোর্টে মুখ ঘুরিয়ে চলে যাওয়া ফ্লাইটগুলি ফিরতে শুরু করে কলকাতায়। এদিন মোট তিরিশটি প্লেন দেরিতে টেক অফ করে বলে জানা গিয়েছে। এ তো গেল কলকাতার খবর। কম বেশি একই ছবি দেখা গিয়েছে দিল্লি, মুম্বাই সহ অন্য এয়ারপোর্টগুলিতেও। জানা গিয়েছে, হায়দ্রাবাদমুখী দুটি ভিস্তারার প্লেন ঘুরিয়ে দেওয়া হয় কুয়াশা ও খারাপ আবহাওয়ার কারণে। বেঙ্গালুরু হায়দ্রাবাদ এবং মুম্বাই হায়দ্রাবাদের দুটি ভিস্তারার ফ্লাইট ফের বেঙ্গালুরু ও মুম্বাই এয়ারপোর্টেই ফিরে আসে। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক এয়ারপোর্টে খারাপ আবহাওয়ার হওয়ার জন্য দৃশ্যমানতা কমে যাওয়ায় কোনো প্লেনই নামতে পারেনি। প্রসঙ্গত, গত তিন দিন ধরেই হায়দ্রাবাদের তাপমাত্রা এক অঙ্কে নেমে গিয়েছিল। এর উপর আবার ঘন কুয়াশায় দৃশ্যমানতা একেবারে কমে যাওয়ায় এই বিপত্তি ঘটে। অন্যদিকে দিল্লির অবস্থা ছিল আরও খারাপ। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক এয়ারপোর্টে ঘন কুয়াশার জন্য দৃশ্যমানতা নেমে যায় একেবারে শূন্যতে। প্লেন ওঠানামার জন্য দৃশ্যমানতা প্রয়োজন একশো পঁচিশ থেকে একশো পঁচাত্তর মিটার। ক্যাট থ্রি বি প্রযুক্তি ব্যবহার করা হয় প্লেন টেক অফ ও ল্যান্ডিংয়ের জন্য, কিন্তু সকালের দিকে দিল্লি এয়ারপোর্টের আকাশে ঘন কুয়াশায় দৃশ্যমানতা নেমে যায় শূন্যর নিচে। শেষ পর্যন্ত সকাল সাড়ে নটা নাগাদ দিল্লি এয়ারপোর্টে প্লেন চলাচল স্বাভাবিক হয়। ওই সময় দৃশ্যমানতা ফিরে আসে পাঁচশো পঞ্চাশ মিটারে।
তো এই রকম পরিস্থিতি এই শীতের সময়টা তো দেখা যায় ঘন কুয়াশার চাদরে ঢেকে যায় এয়ারপোর্টগুলি, সেখানে প্লেন ওঠানামা করতে পারে না। তো মোটামুটি এটা সবকটি এয়ারপোর্টেরই একই রকম অবস্থা। দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতা এয়ারপোর্টেরও খুবই তো বাজে অবস্থা ছিল। ভাবুন একবার, পাঁচশো পঞ্চাশ মিটার দৃশ্যমানতা থেকে সেটা নেমে চলে আসে পঁচিশ মিটারে। তো স্বাভাবিকভাবে এর জেরে বিমান ওঠানামায় একটা ব্যাপক প্রভাব পড়ে। তো এই রকম একটা পরিস্থিতিতে বিমান ওঠানামা করতে পারেনি, যেমন ফ্লাইট টেক অফ করেনি সেরকম ফ্লাইট ল্যান্ডিংও করতে পারেনি, এবং স্বাভাবিকভাবেই যাতে কোনো রকম বিপত্তি সৃষ্টি না হয় তার জন্যই এই রকম ব্যবস্থা করা হয়। ঘন কুয়াশায় আকাশের চারিদিকে ধোঁয়াশা, দেশ জুড়ে অনেক প্লেনই উড়ছে না, এই রকম একটা পরিস্থিতি প্রত্যেক দিনই প্রায় দেখা যাচ্ছে এই রকম একটা সিচুয়েশন। রবিবার চব্বিশে ডিসেম্বরের ছবিটা আপনাদের জানালাম যে সেখানে কীরকম পরিস্থিতি ছিল, ঘন কুয়াশা চারিদিকে এবং বিমান ওঠানামায় ব্যাপক প্রভাব পড়ছে। এবারে একবার ভেবে দেখুন, যাদের কলকাতা নামার দরকার ছিল তারা কলকাতায় নামতে পারলেন না, তাদেরকে চলে যেতে হলো কাছে পিঠের যে কোনো এয়ারপোর্টে, ভুবনেশ্বরে চলে যেতে হলো। সেইখানে গিয়ে পরিস্থিতি এমন, মানে সেইখানে নেমে তারপর আবার সেখান থেকে কলকাতা ফিরতে হবে। তো এই রকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে এবং যাত্রীদের একটু বিভ্রাট ঘটছে, সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা কি কেউ এরকম রয়েছেন যারা এরকম এয়ারপোর্টে নামতে না পেরে অসুবিধার সম্মুখীন হয়েছেন? তাহলে জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।